আজ আমি বানাবো ফুলকপির একটা অসাধারণ রেসিপি। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে ভাত বা রুটির সাথে খেলে কম পড়ে যাবে। আমি কিন্তু যেদিন বানাই একটু বেশি করেই বানাই, তাই বন্ধুরা আপনারা এই রেসিপিটা যেদিন বানাবেন একটু বেশি করেই বানাবেন, তা না হলে কিন্তু আবার কম পড়ে যেতে পারে। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার পরিবারে নতুন হয়ে থাকলে ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা এভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর পেঁয়াজ, টমেটো, সিমলা মির্চ এইভাবে বড় বড় পিস করে কেটে নিয়ে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এখন একটা পাত্রে ফুলকপি, পেঁয়াজ, টমেটো, সিমলা মির্চ, কাঁচা লঙ্কা সবকটা একসঙ্গে নিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা বেসন, আদা রসুনের পেস্ট, হলদি গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি হাফ বাটির মতো টক দই নিয়েছিলাম। একটা ছাঁকনিতে জলটা ঝরে যাওয়ার জন্য আধ ঘন্টা আগে রেখেছিলাম। এখন জলটা ঝরে গেছে। এখন এই দইটা এই সবজির মধ্যে দিয়ে দেব। এইভাবে দইটা দিয়ে সবজিটা বানালে সবজিটা খুবই টেস্টি হয়। এখন হাত দিয়ে সবজিগুলো ভালোভাবে মেখে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দেব। তেল গরম হলে দিয়ে দেব সবজিগুলো। এখন সবজিগুলো চার পাঁচ মিনিট মতো হালকা করে একটু ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নেব। এখন প্যানে আবারও বেশ কিছুটা তেল দিয়ে দেব। তেল গরম হলে দেব তেজপাতা, এক টুকরো দারুচিনি আর কিছুটা গোটা জিরে। একটু ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দেব আদা রসুনের পেস্ট।
এখন দেব আদা রসুনের পেস্ট। এখন একটু ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। এখন দেব হলদি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেব কসুরি মেথি। এখন একটু জল দেব। স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের মতো, চুলার আঁচ মিডিয়ামে রেখে। এখন ঢাকনা খুলে মশলাটা আচ্ছা করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব দেড় বাটির মতো জল। জলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব একটা ফুট আসা পর্যন্ত। এখন ঢাকনা খুলে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো একটু নেড়ে চেড়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য, চুলার আঁচ মিডিয়ামে রেখে। এখন দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেব। একটু লবণ কম মনে হচ্ছিল, তাই আবারও একটু লবণ দিলাম। এখন আরও পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রান্না করব। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, সবজিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি হয়। বন্ধুরা, আমার এই রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখবেন বাড়ির সবাই মাছ মাংস ফেলে এই সবজিটা দিয়ে আঙুল চেটে পুটে খাবে। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ছোট্ট পরিবারটির পাশে থাকবেন। ধন্যবাদ।